এটা তোমরা তো দেখেই বুঝতে পারছো আমার ক্লাস ডেমনস্ট্রেশনেরই একটা দিন। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখনই বলেছিলাম যে ফুল ভিডিও নিয়ে আমি আসবো, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর এই ছিল আমার একটা ট্র্যাডিশনাল লুক দেখাবো ভেবেছিলাম, তো সেই অনুযায়ী আমি ওকে শাড়িটা পরিয়ে বসিয়েছি, কিন্তু শাড়ি ড্রাপিং চেঞ্জ হবে, পরে তোমরা দেখতেই পাবে। আর আজকে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট আমি স্টুডেন্টদেরকে দেখাবো এবং সেই মতোই ডেমনস্ট্রেশন থাকছে, কারণ বিগিনার্সদের জন্য হাই রেঞ্জ সবসময় তো আর ওরা কিনতে পারে না প্রথমেই। তো আমি সবসময় পারুক আর না পারুক প্রথমেই বলি যে একটু লো রেঞ্জ এবং মিডিয়াম এরকম কিছু প্রোডাক্ট তোমরা দিয়ে শুরু করো, এবং অবশ্যই যে প্রোডাক্টগুলো কিন্তু লাগিয়ে এলে তুমি উঠে গেল এমন নয়। তার মধ্যে অবশ্যই আমরা এখন সবাই জেনে গেছি যে রিজনেবল টু মিডিয়াম রেঞ্জের মধ্যে যেটা খুবই খুবই একটা ভালো ব্র্যান্ড সেটা হচ্ছে রিকোড, এবং অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে কিন্তু টেক্কা দিতে পারে এবং খুব ভালো রেজাল্টও তার। তো যেমন আর এখানে আমি কোনো ব্র্যান্ডের সমস্ত প্রোডাক্ট সবসময়ের জন্যই বলেছি যে সব প্রোডাক্ট একদম ভালো এমনটা নাও হতে পারে, কিন্তু এই ব্র্যান্ডের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি কিন্তু ভালো, আর সেরকম ভালো ভালো প্রোডাক্টগুলোই ওদের সাথে আমি শেয়ার করছিলাম। সমস্ত প্রোডাক্ট A to Z তা নয়, কিছু কিছু প্রোডাক্টগুলো আমার যেগুলো খুবই ভালো লেগেছে সেগুলোই শেয়ার করছিলাম। যেমন এখানে দেখো গ্রিপ প্রাইমার, এখন গ্রিপ প্রাইমার এবং গ্রিপ স্প্রে সমস্ত মেকআপ আর্টিস্ট এবং বিগিনার্সদের মানে জানার মধ্যেই এখন চলে এসেছে প্রায়। তো গ্রিপ স্প্রে নিয়ে অনেকেরই কোশ্চেন আছে যে এটা কি আমি সেটিং স্প্রে হিসেবে ইউজ করব, নাকি প্রাইমার হিসেবে ইউজ করব, নাকি মিস্ট হিসেবে ইউজ করব। অ্যাকচুয়ালি লেখা আছে যেহেতু মিস্ট হিসেবে, তো এইটা অ্যাকচুয়ালি তিন রকমভাবে ইউজ হয়, এটাও তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। আর সত্যি সত্যি ব্যাপারটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই যে শুধু মানে অ্যাড দেখে জিনিস নিও না, অবশ্যই জিনিসটা এক্সপেরিমেন্ট করার জন্য কেনো এবং নিজে নিয়ে দেখে বুঝে তারপর ব্যাপারটার সম্বন্ধে তুমি জানো এবং বলো। এটা আমি যেটুকু বুঝেছি, অবশ্যই এটা অ্যাজ এ মিস্ট হিসেবে ইউজ করতে পারো, নিজের স্কিনটাকে হাইড্রেট করার জন্য ইউজ করতে পারো। যারা সেলফ মেকআপ করছো, যারা ময়শ্চারাইজার কিনতে পারছো না, যারা চাইছো যে সেলফ মেকআপ করছি আমি ময়শ্চারাইজার প্রাইমার দুটোর ব্যাপারে ইনভেস্ট করব না, তো তারা মিস্ট এইটাকে যদি কেনো তাহলে তাদের অনেক উপকার হবে। যারা সেলফ মেকআপের জন্য আমাকে বারবার ফোন করেছো যে একটা ক্লাস করো, একটা ক্লাস করো, তাদের জন্য আমি এখানে বলছি। প্রফেশনাল যারা ক্লাস করতে আসো তারা তো জানছোই ক্লাসের মধ্যে। তো সেলফ মেকআপের ক্ষেত্রে এই একটা প্রোডাক্ট তোমরা কিনে রাখো, তোমাদের ময়শ্চারাইজারের কাজ করছে, তোমাদের প্রাইমারের কাজ করছে, আবার শেষে গিয়ে সেটিং স্প্রেরও কাজ করছে। আবার এটা তোমরা কিন্তু মাঝে যদি ফাউন্ডেশন ব্লেন্ড করতে না পারো, যদিও প্রিপারেশন ঠিক থাকলে তোমরা অবশ্যই ব্লেন্ড করতে পারবে। যদি তাও প্রবলেম হয় তাহলে তখনও কিন্তু এই মিস্ট ইউজ করতে পারো। তারপরে একটু ড্রাই হয়ে হতে দেবে, তারপরে গিয়ে আবার ব্লেন্ড করো, দেখবে অনেকটা ইজি হয়। তো তারপরে আমি দেখো ম্যাজিক ড্রপ ইউজ করবো রিকোডেরই। রিকোডটা আমি বলবো বিগিনার্সদের জন্য খুব ভালো একটা ম্যাজিক ড্রপ বের করেছে, কারণ ম্যাকেজমিয়া, আফ্রেজা এই ব্র্যান্ডগুলো অসাধারণ কাজ দিয়েছে এবং ম্যাজিক ড্রপে দারুণ কনফিডেন্স বাড়িয়েছে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাজ করতে গেলে, মানে খুব ভালো রেজাল্ট পেয়েছে। কিন্তু পরিমাণ এখন অনেকটা করে থাকে এবং বাজেটটাও একটু হলেও রিকোডের থেকে অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে ওইটা কিন্তু আমাদের যারা সিনিয়র মোটামুটি কাজ করছি তারা হচ্ছে কিন্তু কি বলবো, মানে কাজ রানিং থাকে বলে ওই প্রোডাক্টটা কিন্তু রোজ রোজ ইউজ হচ্ছে, তাই কোনো সমস্যা নেই। কিন্তু যারা একেবারে নতুন, যাদের হাতে এই প্রোডাক্টটা যাবে, তারা তো রোজ হয়তো ক্লায়েন্ট তোমরা ফেস করবে না, কিন্তু হ্যাঁ প্র্যাকটিসের একটা তো ব্যাপার থাকে। কিন্তু প্র্যাকটিসের ক্ষেত্রে রোজ রোজ ম্যাজিক ড্রপ দিয়ে প্র্যাকটিস করার কিন্তু কোনো দরকার নেই। সে জায়গায় তুমি প্রাইমার হিসেবে অ্যাপ্লাই করেও কিন্তু একটা প্র্যাকটিস বা মডেল শ্যুট করে ফটোশ্যুট করতে পারো। তো সেই ক্ষেত্রে কী হয়, ম্যাজিক ড্রপ নষ্ট হবে, তখন দেখবে বসে গিয়ে হাওয়া বাতাস লেগে গিয়ে ওটা একটা জেলির মতো হয়ে যায়, তো তখন তোমাদের টাকাটা নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে খুব অল্প পরিমাণ এবং কম টাকায় বার করেছে, যেটা কম ইনভেস্ট করে তোমরা এই ম্যাজিক ড্রপটা পাচ্ছ। তাই প্রথমের জন্য যে সমস্ত স্টুডেন্টরা একেবারে নতুন তাদেরকে বলবো রিকোডের ম্যাজিক ড্রপটা তোমাদের জন্য একদম বেস্ট হবে। এরপর দেখো তোমরা দেখতেই পেলে যে এখানে যদিও পরপর স্টেপ আমার মেকআপের মধ্যে দেখানো তোমাদের পসিবল হয়নি, কিন্তু তাও বলি যে আমি ম্যাজিক ড্রপটা অ্যাজ এ প্রাইমার হিসেবে ইউজ করেছি, তারপর আমি কনসিলার প্যালেটেও দিয়েছি, তারপর আমি ফাউন্ডেশনেও দিয়েছি, ঠিক আছে। এবং আমি যদি কনসিলার প্যালেট থেকে ক্রিম হাইলাইট করি সেখানেও আমি দিই। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু খুব বিগিনার্সদের মধ্যে একটা কনফিউশন থাকে কখন কখন দেবো। তো এই কনফিউশন দূর করতে গিয়ে আমার চোখে যেটা পড়লো এবং না এটা নিয়ে ভিডিও করে আমি থাকতে পারলাম না, যে কিছু সিনিয়র মেকআপ আর্টিস্ট এবং যথেষ্ট তাদের ফলোয়ার্স এবং ভিউজ, যে যাদের পেজের দিকে অনেক বিগিনার্সরা হয়তো তাকিয়ে থাকে, সেখান থেকে বলা হচ্ছে যে এইটা শুধুমাত্র নাকি ফাউন্ডেশনে যখন অ্যাপ্লাই হচ্ছে শুধু সেটাতে করো, আর না হলে অ্যাজ এ প্রাইমার হিসেবে যখন অ্যাপ্লাই করছো শুধু সেটাতে করো, মানে যে কোনোভাবেই হোক একবার করো, আর বারবার করার কোনো দরকার নেই বা বারবার করা যাবে না। তো আমার কোশ্চেন হচ্ছে বারবার করলে কি সমস্যা হতে পারে, সেটাও একটু বলা দরকার ছিল, কারণ নতুনদের মধ্যে কিন্তু কনফিউশনটা ক্লিয়ার হওয়ার জায়গায় আমার মনে হয় বেড়েই যাবে বা ভুল ইনফরমেশন যাবে ওদের কাছে। কারণ একটা ম্যাজিক ড্রপের কাজ হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট করা। তো সেই ওয়াটার রেজিস্ট্যান্ট প্রক্রিয়াটা যদি আমি তিনবারই ইউজ করে আরও মেকআপটাকে বেশি স্ট্রং বানাই, যদি লং লাস্টিংয়ের দিকে এগিয়ে দিই, তাতে সমস্যা কোথায়?
যদি ওয়াটার রেজিস্ট্যান্ট এক জায়গায় গিয়ে করেই আটকে যাওয়ার হয়, মানে একবার করলেই হয়ে যায়, তাহলে তো এতগুলো নামি দামি ব্র্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টকে ওয়াটার রেজিস্ট্যান্টভাবে করে আবার লঞ্চ করতো না। প্রত্যেকটা ফাউন্ডেশন আজকাল ওয়াটার রেজিস্ট্যান্ট করে লঞ্চ করা হচ্ছে, প্রত্যেকটা কনসিলার ওয়াটার রেজিস্ট্যান্ট করে লঞ্চ করা হচ্ছে, প্রত্যেকটা পাউডারকে ওয়াটার রেজিস্ট্যান্ট করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ যাতে প্রত্যেকটা প্রোডাক্ট নিজ নিজভাবে স্ট্রং থাকে, তার সাথে কোনো ড্রপ মেশাক বা না মেশাক সেখানেও স্ট্রং থাকে। তাহলে ম্যাজিক ড্রপ যেহেতু কাজ করে ওয়াটার রেজিস্ট্যান্ট হিসেবে, তাহলে আমি যদি ওই ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্টটার সাথে তাও এক ড্রপ মেশাই, তাহলে তো নিশ্চয়ই ওটা আরও বেটার কাজ করবে। তাহলে আমার কোশ্চেন হচ্ছে ড্রপটা মেশালে ক্ষতিটা কী? ক্ষতি তো কিছু হবে না, নিশ্চয়ই ড্রাই তো হয়ে যাবে না, নিশ্চয়ই ব্লেন্ডিংয়ের তো কোনো অসুবিধা হবে না। আমার যদি প্রিপারেশান ঠিক থাকে, সমস্ত কিছু প্রত্যেকটা স্টেপ ঠিক ঠিক থাকে, তাহলে তো ক্ষতি কিছু নেই। তাহলে তিনটে জায়গায় মেশাতে অসুবিধে কোথায়? অসুবিধেটা কোথায়? আমার তো মনে হয় না কোনো অসুবিধা আছে। তাহলে সেই অনুযায়ী আমার বলা উচিত যে আমি একবারও ইউজ করতে পারি, আবার তিনবার।
তবে এমন নয় যে ওটা একবারই ইউজ করতে হবে, তিনবার যারা ইউজ করছে সেটা ভুল, কোনোটাই ভুল নয়। এটা স্টুডেন্টদের জানা দরকার, এটা নতুনদের জানা দরকার, কোনোটাই ভুল নয়। এবং যখন এক্সট্রিম লেভেলের গরম পড়ে, যখন এসিতে আমরা কাজ করি না, তখন বরং ওটাই করা উচিত, তিনবারই দেওয়া উচিত। তাহলে যে জায়গাগুলোতে আমাদের এসি থাকে না, ফ্যান থাকে না, আমরা এমনও লোকেশনে গিয়ে কাজ করেছি ব্রাইড যেখানে বসে হয়তো ফ্যান দেওয়া হয়নি, ফ্যান ব্রাইডের মুখে লাগছেই না ফ্যানটা। এমনকি শীতকালেও আমি শুনেছি যে উনিই বলছেন যে ম্যাজিক ড্রপ ইউজ করলে শীতকালে সমস্যা হতে পারে। কেন হবে? হবেই না। প্রিপারেশন যদি ঠিক থাকে তাহলে কোনোভাবেই ম্যাজিক ড্রপ ইউজ করলে শীতকালে সমস্যা হবে না, কারণ শীতকালেও এখন সেরকম শীতও পড়ে না। আর তাও প্রিপারেশন তোমাকে মাথায় রাখতে হবে। এবং যে পরিমাণ ফটোগ্রাফারের যে লাইটগুলো হয়, ফটোশ্যুটের যে লাইটগুলো হয়, সেই লাইটগুলো থাকে, তাতেও ব্রাইড ভীষণ পরিমাণে গরম অনুভব করে। তো সেখানে ম্যাজিক ড্রপ দেওয়া আমার তো মনে হয় দরকার শীতকালেও। ওয়াটার রেজিস্ট্যান্ট কাজ করাও শীতকালে প্রয়োজন আছে কিছু কিছু স্কিনের ক্ষেত্রে। তো সেখানে তো সমস্যা হওয়ার কোনো কথাই নেই। তাই আমি মানে জানি না তোমরা এই ব্যাপারটাকে মানে কীভাবে নেবে। আমার মনে হয়েছে এইটুকু আমার ভিডিও কত দূর গিয়ে পৌঁছাবে, কার কার গিয়ে কাছে গিয়ে পৌঁছাবে তাও জানি না। খুবই সামান্য আমার ফলোয়ার্স বলো, ভিউজ বলো, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যতজনই শোনো না কেন তাদের ক্ষেত্রে এগুলো ক্লিয়ার হওয়া দরকার। কারণ যে পেজগুলো মানে পেজ থেকে এগুলো মানে কনফিউশন দূর করার জন্য বলা হয়েছে, সেই পেজের ফলোয়ার্স এবং ভিউজ অনেক বেশি। এবং সত্যি কথা বলতে স্টুডেন্টরা কিন্তু তাদের যে পেজের ফলোয়ার্স ভিউজ বেশি হয় সেই দিকে তাকিয়ে থাকে যে তারা একটা প্রোডাক্ট সম্পর্কে কী রিভিউ দেবে, সেই অনুযায়ী তারা কাজ করে। তাই যারা এরকম রিভিউ দিচ্ছেন তাদের কিন্তু অনেক বেশি প্রোডাক্টটা সম্পর্কে নাড়াঘাটা করে তারপরে গিয়ে বলা দরকার। আপনি একবার ইউজ করার কথা বলেছেন, সেটাও যেমন ভুল নয়, তবে তিনবার ইউজ করাটাও ভুল নয়। আর এক্ষেত্রে আমি তো বলবো অনেক সময় যে অনেক ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট থাকে যেটাতে ওই ম্যাজিক ড্রপ দিলে ব্লেন্ডিংয়ের ক্ষেত্রেও সুবিধে হয়। অনেক সময় ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশন যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে দেখা যাবে ব্লেন্ডিং করতে অসুবিধা হয়, ম্যাজিক ড্রপ দিলে ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে সুবিধা হয়। তাহলে তো ওখানে আরও একটা প্লাস পয়েন্ট ম্যাজিক ড্রপ দেওয়াটাই দরকার। এবং সেক্ষেত্রে বিগিনার্সদের নতুন কোনো প্রোডাক্ট মানে মেকআপ মিক্সারের কোনো প্রোডাক্ট আর কিনতে হয় না এক্সট্রা করে, যেখানে আবার খরচ হয়ে যাবে ওদের হাত থেকে, আবার একটা টাকা ওদেরকে ইনভেস্ট করতে হবে নতুন একটি প্রোডাক্ট কিনতে, কি না মেকআপ মিক্সার, সেটা আবার ফাউন্ডেশনটাকে যাতে ভালো করে ব্লেন্ডিং করতে পারে। তো সেই প্রোডাক্টটা তো বরং ওদের কমলো। যদি ওয়ান ড্রপ ওয়ান ড্রপ করে এই প্রোডাক্টটুকু ওদের বেশি খরচা হয়, তো মেকআপ মিক্সারটা কেনাও তো ওদের কমে যায় সেই মুহূর্তে, যেটা অনেক বড় একটা মানে ছোট, যখন প্রথমেই কাজ করতে যারা শুরু করে তাদের কাছে 200 টাকা 500 টাকা কমও যদি ওদের খরচ কমে তাতেও অনেক কম হয় আমার তো মনে হয়। কারণ আমার যতটুকু জানা যে ম্যাজিক ড্রপ যখন ফাউন্ডেশন, কনসিলার এগুলোর সাথে মেশানো হয় তখন ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে আরও সুবিধে হয়ে যায়। যদি ম্যাজিক ড্রপ সত্যিই একবার ইউজ করার পর আর প্রত্যেকটা প্রোডাক্টে মেশানোর দরকার সত্যিই না হতো, আর প্রত্যেকটা বাকি প্রোডাক্টগুলোকে ওয়াটার রেজিস্ট্যান্ট করার দরকার সত্যিই না হতো, তাহলে এই ব্র্যান্ডগুলোও তো নিজে নিজের প্রোডাক্টগুলোকে মানে নিজের ফাউন্ডেশন, নিজের পাউডার, নিজের কনসিলার এগুলোকে এত ওয়াটার রেজিস্ট্যান্ট করার দিকে ছুটতো না। তাহলে তোমার কাছে যদি, বিগিনার্সদের কাছে যদি ম্যাজিক ড্রপ আছে, তো যেহেতু কোম্পানিই তোমাকে সাজেস্ট করছে যে এটা ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, তারপরেও তুমি নিজের কাছে যখন আমার কাছে জানো যে এই প্রোডাক্টটাই আমার ব্রহ্মাস্ত্র, এই প্রোডাক্টটাই আমার ম্যাজিক ড্রপ, তাই তোমার এক ড্রপ দিয়ে দিতে ক্ষতি কী? যাতে ওটা আরও বেশি স্ট্রং হয়ে যায় ফাউন্ডেশনটা, আরও বেশি কনসিলার স্ট্রং হয়ে যায়, আরও বেশি হচ্ছে যে প্রতিটা স্টেপ স্ট্রং করতে ক্ষতি কী? তাতে তোমার ক্লায়েন্টও খুশি থাকবে এবং তুমিও খুশি, নিশ্চিন্তে বাড়ি আসতে পারবে। আমার তো তাই মনে হয়। তো তোমাদের কেমন লাগলো আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আমি জানি যে পেজের ব্যাপারে আমি এই কথাগুলো বললাম তাতে হয়তো অনেক নেগেটিভ কমেন্ট আসবে, কিন্তু অবশ্যই আগে বুঝবে ব্যাপারটা, তারপরে নেগেটিভ কমেন্টগুলো করবে। আমি কোনো কারোর কাছে খারাপ ভালো কিচ্ছু বলছি না, আমি শুধু বলছি ইনফরমেশানটা ওটাও যেমন একবার করাটা ঠিক, কিন্তু তিনবার করাটাও ভুল নয়। আর করলেই বা কী ক্ষতি হতে পারে তাহলে সেটাও বলা উচিত, তাহলে আমরা বুঝতে পারতাম। কারণ আমার এতদিনে তিনবার চারবার ইউজ করে কোনো ক্ষতি হয়নি এবং মাখনের মতো বেশ হয়েছে, মাখনের মতো। এই বেসটাও তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ বেসটা লাগছে দেখতে এবং খুবই ন্যাচারাল, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা কতটা উপকার হবে আমি জানি না, আর কত জনের কাছে গিয়ে পৌঁছাবে তাও জানি না। যতজন দেখছো অবশ্যই ব্যাপারটাকে বুঝে তারপরে গিয়ে তোমরা মানে কোনো কমেন্ট করো, ঠিক আছে? আর অবশ্যই আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে জুন মাস থেকে। আর আমার যে পরপর আরও যে ডেমনস্ট্রেশনগুলো হয়েছে সেই ভিডিওগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর চলো ততক্ষণ টাটা।